আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Gulistan Sundarban square super market, 4 নম্বর গেট, 200 নম্বর দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক। যারা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য বা ব্যবসার জন্য মালামাল সম্পূর্ণ পাইকারি রেটে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আমাদের দোকানে একটা স্ক্রুপ থেকে শুরু করে ইলেকট্রিক জগতের সকল পণ্য সম্পূর্ণ পাইকারি রেটে আপনারা নিতে পারবেন। BRB, Bijli, RR cable, poly cable, Partex, SM, M plus সব ধরনের তার পাবেন সম্পূর্ণ পাইকারি রেটে। আমি আমার এই দোকানের কিছু কিছু প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা দেখেন। আমি শুরুতেই আপনাদের সামনে এলইডি দিয়া বুঝাইতেছি। এই যে লিচু মাত্র 11 টাকা পিস, মাত্র 11 টাকা পিস। কালার আছে আপনার 5-7টা। ক্যাপসুল মাত্র 18 টাকা পিস। ক্লিয়ার মাত্র হচ্ছে আপনার 14 টাকা পিস। 5 ওয়াট ডিব্বা মাত্র হচ্ছে আপনার 12 টাকা। 5 ওয়াট আইসি মাত্র 20 টাকা। 9 ওয়াট মাত্র 40 টাকা। 12 ওয়াট 45 টাকা। 15 ওয়াট 55 টাকা। 30 ওয়াট 150 টাকা, 6 মাস গ্যারান্টি। 20 ওয়াট মাত্র 60 টাকা, 6 মাস গ্যারান্টি। 20 ওয়াট চায়না ডিব্বা মাত্র 30 টাকা পিস। এ হচ্ছে 1.5 বছর কোয়ালিটির লাইট। 5 ওয়াট থেকে শুরু করে 22 ওয়াট পর্যন্ত আছে। 5 ওয়াট হচ্ছে আপনার 80 টাকা, 9 ওয়াট 100 টাকা, 12 ওয়াট 120 টাকা, 15 ওয়াট 140 টাকা, 18 ওয়াট 160 টাকা, 22 ওয়াট 260 টাকা। প্রত্যেকটা মাল 2 বছর সার্ভিস পাবেন, গ্যারান্টি আছে 2 বছর। আপনারা নিশ্চিন্তে 2-3 বছর এগুলি ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে 2 বছর। ফ্যান রাবার মাত্র 60 টাকা, 50 পিস রাবার মাত্র 60 টাকা, 10 টাকা পিস বিক্রি করতে পারবেন, 500 টাকা বিক্রি করতে পারবেন। মাত্র 60 টাকা দিয়ে নিবেন, বিক্রি করবেন 500 টাকা। মাত্র 110 টাকা বিক্রি করবেন, 10 থেকে 15 টাকা পার পিস, 700 টাকা বিক্রি করতে পারবেন। টেপ অনেকে আছে 150-200 টাকা দিয়ে এর চেয়ে ছোট বান্ডিল নেন, এটা একটা ব্যবহার করলে প্রায় বছরের অর্ধেকের বেশি চলে যাইব, মাত্র 250 টাকা।
ওসাকার তিনটা কোয়ালিটির মাল আছে, 90 টাকা, 140 টাকা, 165 টাকা ডজন। ডিয়ার মাত্র 160 টাকা। সুপার স্টার মাত্র 200 টাকা। অরিজিনাল তিশা মাত্র 270 টাকা ডজন। আমাদের এই শোরুমে ইউজ পরিমাণ মাল্টিকটের আইটেম আছে, মাত্র 120 টাকা, মাত্র 140 টাকা। কালার আছে 5-6টা, মাত্র 150 টাকা, 6 থেকে 7টা কালার হবে, মাত্র 105 টাকা, মাত্র 90 টাকা। 20 মডেল কম তার মাত্র 38 টাকা, বড় তার 55 টাকা, মাত্র 170 টাকা, সম্পূর্ণ কার্টুন রেট। মাত্র 180 টাকা, সম্পূর্ণ কার্টুন রেট, 2 বছর গ্যারান্টি, প্রত্যেকটা মালের 2 বছর গ্যারান্টি আছে। 204, কম তার 50 টাকা, বড় তার 75 টাকা। বাসা বাড়িতে অনেকে মাল্টিকট ব্যবহার করতে ভয় পান, বাচ্চা থাকে, দেখা গেছে আঙ্গুল টাঙ্গুল দিতে পারে, তার জন্যই এইটা সেফটি। মাত্র 550 টাকা। যত হেভি কোয়ালিটির জিনিস আছে সব এটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তার বিআরবি, বিজলি, পলিকেবল, RR, SM, আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা,
এটা 1.0 তামারটা কত?
মাত্র 1050 টাকা।
এই যে গ্রিন মালটা 1.5 আড়ি
এটা ধরবো আপনার 1200 টাকা।
1200।
1.3 ধরবো 1550 টাকা, 2.0 ধরবো 2300 টাকা, 1.5 ধরবো 2000 টাকা, 2.5 ধরবো আপনার 3000 টাকা, 30 ধরবো আপনার হলো 3800 টাকা, 4.5 ধরবো 5700 টাকা। প্রত্যেকটা মাল 100 গজ পাকা বিএসটিআই করা, আমাদের নিজস্ব কোম্পানির মাল, 100 বছর গ্যারান্টি আছে, বিএসটিআই করা মাল। সুইচ সকেট এর আইটেম আছে মিনিমাম 10টা, মাত্র 72 টাকা ডজন থেকে শুরু, 190 টাকা পর্যন্ত আছে। হোল্ডারের কোয়ালিটি আছে প্রায় 30টা, Dimmer, 2 pin plug, converter, bed switch, বড় ডিমার, এই যে এফটি 1476 850 টাকা, 2376 1100 টাকা, 4076 1600 টাকা, পাকা 100 গজ আছে। লতা HTPVC, এটা এমনই একটা তার, মানুষ ঝুইলা থাকলেও তারের কোনো ক্ষতি হবে না, তার কিচ্ছু হবে না। মোটা গেজের 2376 400 টাকা, 4076 500 টাকা, 4076 FR 850 টাকা সম্পূর্ণ।
আপনাদের ঠিকানা লোকেশনটা কোন তো?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পাইকারি market Gulistan Sundarban square super market, 4 নম্বর গেট, 200 নম্বর দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক। আমাদের এইখান থেকে আপনারা ট্রান্সপোর্ট এবং কন্ডিশনের মাধ্যমে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য হোক, ব্যবসার জন্য হোক, সারা বাংলাদেশে সম্পূর্ণ পাইকারি রেটে আপনারা মাল নিতে পারবেন। আপনারা যারা ব্যবসা করতে চান বা বাসাবাড়ির জন্য মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমি লোকেশনটা আবার বলে দিই, Gulistan Sundarban square super market, 4 নম্বর গেট, 200 নম্বর দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক। বিআরবি বিজলি, আপনারা শোরুম থেকেও আমাদের কাছে পার্সেন্টেজ বেশি পাবেন। আর আমার এই ভিডিওটা দেখা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার একটা লাইকে একটা শেয়ারে একটা বেকার ভাইয়ের হয়তো বেকারত্বের জীবনটা দূর হবে। আমি আবার সামনে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।